কেউ এখানে জানে না বলে গুগলে সার্চ মারাচ্ছে যে ঘুড়ির কর কিভাবে গাঁথে।
ঘুড়ির কর কি করে গাঁথবো?
ঘুড়িটা আকাশে ওড়াতে দূরের কথা, মাটির তলাতে চলে যাবে এমন কর গেঁথেছে। ঘুড়ি উঠে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সুতো শেষ হয়ে গেছে,
ওই যে আমাদের ঘুড়িটা উড়ে উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর দেখা যাবে না কোথায় চলে গেছে দেখো। তো hey guys, and welcome to my new vlog.
Good morning,
আমরা একটা খাতারনাক পরিকল্পনা করেছি। মামা কিসের রে?
ঘুড়ি ওড়াবো গাইস, আজকে ঘুড়ি ওড়াবো।
এখানে আমরা সুতো পেয়ে গেছি, আর ঘুড়িটা অলরেডি ঘরেতেই আছে, ইম্পর্টেন্ট মাল বাইরে থেকে আনিয়েছি। তো চলো আগে যে কর গাঁথতে হবে, আমরা কেউ কর গাঁথতে পারি না। মামা পারিস কর গাঁথতে?
না, ডাক্তার দুকে দিয়ে কর গাঁথা করাবো।
ওইসব নয় গাইস, আমি করটা গেঁথে দেবো। চলো মানে মোটামুটি আমরা সব নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ঘুড়ি, আবার ঘুড়িতে সাবানের অ্যাডও দিয়ে দিয়েছে। আর এই কাগজগুলো হচ্ছে ঘুড়ির লেজ বানানোর জন্য। এই দেখো, এটা হচ্ছে মামা পরীক্ষা দিয়েছিল। তো এখানে দেখো ঘুড়ির কর গাঁথতে কেউ এখানে জানে না বলে গুগলে সার্চ মারাচ্ছে যে ঘুড়ির কর কীভাবে গাঁথে।
ঘুড়ির কর কি করে গাঁথবো?
ঘুড়ির কর গাঁথার জন্য প্রয়োজনীয় সামগ্রী: ঘুড়ির কাগজ, আপনি যে ধরনের ঘুড়ি বানাতে চান সে অনুযায়ী কাগজ
এই সব তো নিয়ে এসেছি।
ওইসব বাদ দে, ইউটিউবে সার্চ কর যে ঘুড়ি কর কীভাবে গাঁথবো, দেখ ভিডিওটা দেখাবে, ওটা দেখে দেখে কর।
নির্বাচন।
ঘুড়ির কর গাঁথছে কত সুন্দরভাবে মামা, একটা অভিজ্ঞতা আছে। মামা এইসব দেখে কি তোর ছোটোবেলার কথা মনে পড়ছে?
এখন তো ছোটই আছি।
তো এখানে কর গাঁথার ডিপার্টমেন্টে আছে মামা, লেজ করার ডিপার্টমেন্টে আছে খুজলি, আর আমি আছি বাকচুদি করার ডিপার্টমেন্টে। কর গাঁথার স্টাইলটা দেখছো, এই দিকটা এতটা আসছে আর এই দিকটা যাচ্ছে এতটা, এত সমানভাবে করটা গেঁথেছে। তোমরা যদি কখনো ঘুড়ি উড়াও অবশ্যই মামার কাছে এসে কর গাঁথবে, ঠিক আছে? ঘুড়িটা আকাশে উড়াতে দূরের কথা, মাটির তলাতে চলে যাবে এমন কর গেঁথেছে। মামা ছোটবেলায় ঘুড়ি উড়িয়েছিস?
প্রচুর প্রচুর ভুলে গেছি।
কেমনি করে ঘুড়ি উড়াতিস?
হ্যাঁ,
কেমনি করে? প্রথমে কর কে গেঁথে দিত?
কর কর
কর গাঁথতে নিস? এমনি উড়ে যেত? তাহলে আমি তো সুতো ছাড়াই ঘুড়ি উড়িয়েছি। ঘুড়ির করও গেঁথে ফেলেছি, আর এইখানে লেজও করে ফেলেছি। মানে এরকম দেশি জুগাড়। এই পান্তা ভাত নিয়ে কালকের পান্তা ভাতটা কাজে লাগিয়েছি, ঠিক আছে? এই যে কর গেঁথেছে ভাই, ইউটিউব দেখে গুগল দেখে উঠবে নাকি সন্দেহ আছে। ফাইনালি ঘুড়িটা কিন্তু একটু উঠেছে দেখো। হবে হবে মামা, ঝেড়ে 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 সুতো গোল। মিশন সাকসেসফুল হয়ে গেছে, ঘুড়ি উড়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ? আমি নিজেই দেখতে পাচ্ছি না এত রোদের তেজ। আমরা ঘুড়িটা মিনিমাম উড়িয়ে দিয়েছিলাম, তারপরে দেখো আবার এই লোল ছেড়ে দিচ্ছে, হাওয়ার ক্রেজ কমে যাচ্ছে। দেখি লাস্ট পর্যন্ত হয় নাকি। মালটাকে ঠিকঠাক ডাইরেকশনে আনতে হবে, তারপরে হবে কাজ। মানে এই এই ছেলেটাকে একবার দেখে নাও, ঘুড়ি উড়ানো সম্পর্কে কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না ঘুড়ি উড়ানো সম্পর্কে, শুধু বলছে টান মারো টান মারো, শুধু টান মারো।
দেখ ঘুড়িটা কোথায় কোথায় উঠেছে, দেখ কোথায় উঠেছে।
উঠেছে দেখ, এই তো টান আসছে, টান আসছে গাইস, টান এসছে, শুধু টান এসছে গাইস। আবার কিন্তু মিশন সাকসেসফুল। দেখি আবার এক্ষুনি একটু যদি ওপরে উঠে যায়, যদি একবার ঘুড়িতে হাওয়াটা ধরে নেয়, তারপরে আর কোনো চিন্তা নাই। মামার নাম্বারটা, নামটা, ঠিকানাটা সবকিছু ঘুড়ির মধ্যে লেখা আছে। যদি কোনো মেয়ের হাতে পড়ে ঘুড়িটা, তাহলে সে মামাকে কল করবে। ঘুড়িটা ভাই এমন জায়গা দিয়ে উঠছে পুরো একদম সূর্যটার নিচে, আর একটুখানি উঠলে সূর্যটা ঢাকা পড়ে যাবে, দিয়ে রাত হয়ে যাবে।
মামা
ওরে ভাই, এই লোল ছেড়ে দিচ্ছে কেন?
দেখি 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 দেখি, সুতো ধর সুতো ধর, আরে বাঁশ ধরে পড়বে।
এখনো ঠিকঠাক সিজনটা আসে না ঘুড়ি উড়ানোর, যা দেখতে পাচ্ছি। আজকে দুপুরবেলার মধ্যে খবর পাবে ঘুড়ি উড়াতে যে ছাদ থেকে পড়ে মৃত এক বালক। আমাদের মিশন হয়ে গেছে ফেল, কারণ দেখো ঘুড়ির লেজ ছিঁড়ে গেছে, আবার একটু লেজ বড় করার জন্য আমরা লেগে পড়েছি। আমি ভ্লগের মধ্যে আর কি ইনফর্ম করবো বুঝতে পারছি নি। এটা নিয়ে তিনবারে চলছে এখন পর্যন্ত ঘুড়িটা, মানে অর্ধেক উড়েও আবার নেমে গেল ভাই, এতটা কপাল খারাপ সব জায়গায়। হবে গাইস, এইবারে হবে। তো গাইস দেখো ঘুড়িটা কতদূর উঠেছে, দেখো ঘুড়ি উঠে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সুতো শেষ হয়ে গেছে। ফাইনালি গাইস মিশন সাকসেসফুল, সব সুতো আমরা শেষ করতে পেরেছি। এরা ট্যালেন্টেড ছেলে, কান পান কেটে নিয়ে চলে যাবে। গাইস স্পিচলেস, স্পিচলেস, আর কিছু বলার নাই। সব তো তোর জন্য হলো, কানেতে ঘুড়ি টাকালে জড়িয়ে ঘুড়ি উড়াবুনি গাইস, তাদের সাথে মারপিট হয়ে যাবে গাইস এক্ষুনি,
ওই যে আমাদের ঘুড়িটা উড়ে উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ,
আর দেখা যাবে না কোথায় চলে গেছে। দেখো এই আবার উঠছে দেখ ঘুড়িটা, হয়ে দেখো।
বাঁশ গাছে তো আটকে গেছে, ছুটেছে, আয় ছুটেছে গাইস, এ স্যাঙাল নিয়ে আয়, বাঁশ গাছের ওপরে লেগে গেছে।
এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ঘুড়িটা নিয়ে আয়।
এ এবার সারাদিন উঠবে। আমার যে ভুলটা আজকে করেছি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
দেখতে পেলে ছেলেটা এত দুঃখ মানে এত দুঃখ পেয়েছে যে একবার দেখো ছাদ থেকে লাফ মেরে দিয়েছে। তো সুইসাইড এখনকার কমন জিনিস হয়ে গেছে। কোথায় গেল রে দেখি। সুইসাইডটা এখন গাইস কমন জিনিস, ঘুড়ি উড়ানোর জন্য কত মানুষ সুইসাইড করি। আবে শালা, সুইসাইডটা কমন জিনিস হয়ে গেছে। এসে চুচিয়ে ফোন দেখে কিধর।
मेरा बाप भी बदमाश था, मैं भी बदमाश हूँ।
তো গাইস ঘুড়ি তো আমাদের উড়ে গেছে, এবারে আমাদেরকে বাড়ি যেতে হবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।